কৃষিখাতে এত বন হইছে, ক্রিম দিয়ে বন হয় বুঝো, ইচ্ছে মতন বন হইছে। কয়টা লাল লাগ দিছি, হ্যাঁ এককালে পানুরিতে গেছে। শুনছি ওই বাড়ির মুরতের দাদাই বলে পেশাব করলে পানুরি যায়। হ্যাঁ আর মনের হইতে অনেকদিন ধরে মুখ চালাই নিয়ে দেখিয়া কি হয় না।
ওকে উইকেটা ওরে চিনছি এবার, ওই উত্তরকান্ডার রফিককে আর ওই দক্ষিণকান্ডার জল্লার বোলা। একটু বোলাই কয়টা চাপা সোপা আমার মনে। এদিকে এদিকে দাদু।
ওই কি রে চাপাভাজ দাদু না? ললা যাই যাই।
না বেটা মুই যাবো না ও জায়গায়, হালার ফালাই খালি সময় লস করে, এসের চাপা মারে হয়ে যাবে।
হ্যাঁ বলছি মাথা মতো ঠিক নেই বলে শুনছি।
হয়
এবার থাক ললা ওদিক যাই, যাম না হয়তো যাম না।
আয় দাদু আয়, তাড়াতাড়ি একটু আয়, আইতে চাও না, স্বাধীনের আমলের বেটারা আমরা।
ল যাই দিই পাগলটা কি করলো ল যাই দেই কি
দাদু কেমন আছেন?
হ্যাঁ
শরীর টরীর ভালো আছে না এখনো পা দেন?
আ দাদু ভালো আছি।
কবুল হল দিলেই
মাঝে মাঝে তোমার দাদি একটু হাত বেয়া দিয়ে লাভ দেয়,
এমন কই। দাদু দাদি কেমন আছে, ভালো আছে না দেশেন হওয়াই একটা ডাইরেক্ট
এটা কোনো কথা কইলে?
শুনছি বলে আমার বউ বলে টেহে না বলে বিয়ে হচ্ছে না, দাদাই বলে বিয়ে হরে বলে প্রত্যেক মাসে মাসে দুইটা তিনটে বিয়ে হয়।
স্টেক করতে বলে আমার বউ
ও বিয়ে হরমোনাটা হুমকি, তোমার যে দাদিরে আয় সব কোমর বেহান না,
ইন্ডিয়ান।
তা তোমারও
এক গুতাই হইয়ে যায় বাবা টেহে না।
তা তোমার কাম হইলে মগো ধরাই যেত না, মোরা কি পরির জীবন বয়সে দাও
আমার এই বুড়া বয়সী বউটা না, তোমরা তো জুয়ান, তোমাকে বাসান তো বড়
মগো সামনে হইবে, মগো সামনে হইবে না দাদু নাতি
হয়। তাই হনো আমরা তো স্বাধীনের আমলের মানুষ, এটা কথা হনো মেয়াদি কথা হনো দাদু, একটা গপ্প কই স্বাধীনের আমলের কথা।
হালার ফালায় হপায় চাপা শুরু হচ্ছে, হালার ফালায় চাপা মারতেই দ্য.
কি বলো বেড়া ডাক্তার বুড়ো মানুষ একটু হুনি যায় কি কয় বেটা, চাপা তো বহুত মারছে মোগল কি আর মারবে, মোরা তো নাতি একটু দেখি কি কয়।
লো লো লো
তাই গপ্প হনো দাদু, আমি প্রথম যে সময় বিয়েটা হচ্ছি, এখন ষাট নাম্বার বউ চলে। প্রথম বউটা যে সময় আমার আতালে আয়, আমি খাট ভাঙ্গার রেকর্ড আছে অনেক, পাঁচটা খাট ভাঙছি এক রাইতে।
মাশাল্লাহ।
আর টিভিতে মানুষ হইছে, বিদেশ দিয়ে মানুষ হইছে, অনেক দূর দিয়ে দূর দিয়ে মানুষ হইছে।
দাদু আমি বলে খাট ভাঙতেন বলে হন স্যার, আমি হেপে বলে বউ থাকতে না
আহার রে, তুমি এক হনো না,
ও দাদু মাজা বলে ভাঙ্গে লাইলেন দাদি।
আর থামুটি, তুমি আমার কথাটা বোঝো।
আর হালাই নিয়ে মা প্যাকেট
প্রথম তো পাঁচটা খাট ভাঙছি, এখন আর টি বিদ্যা, এস টি বিদ্যা, হাঙ্গা টি বিদ্যা মানুষ। আর আমি কি করবো, খাট তো ভাঙ্গি গেছে পাঁচ ছয়টা। এখন সেটা তো শেষ। পরের দিন রাইতে আমার এই মাসাই দেশে বিছনে শ্বশুর বাড়ি বইয়া আমি সেই মাসার সব ভাঙ্গি গেলাই। আরে বউ আমার মানুষ ঠিক আছে, এই গেলে একটা বউ। দ্বিতীয় আমি বিয়ে করলাম, দ্বিতীয় বিয়ে আমি এবারই হয়েছে বিল্ডিং।
ও দাদু ও থাক আর করার না, আমরা শুনছি মগন।
তাই দাদু তোমরা কি কিছু কইলে নি?
না দাদু তোমার কি কম
নো নো দাদু কইস কি জানো, ওরে কইস দাদু কাকু তো মূলো দিয়েছে একটা এত বড় একখান দেড়াত দেড়াত মূলো।
হ্যাঁ তুমি তো কিছু দেওয়াই নাই, মূলে একেবারে এত বড়, তোমার দাদি দেখে লাভ দেয় একটা আগুন ধরা ইয়ে লাগে।
আরে হেই ও মূলো মগ লাগবে না, মগ ওই ওই মূলো।
হে দিলে কই এত পা দো তুমি।
এখন আমার গপ্পটা হলো দাদু, স্বাধীনের আমূল্য কথা গেছি আমার আব্বার লাগে পাকিস্তানে।
কও কও। হুম
সেইনে যাইয়ে রাজা জুলমত খানের লগে আমার দেহাটা হইছে। আমার আব্বা আবার হেইনে আবার কাঠুরিয়ে কাম হরে। এখন ওইনে বিশাল বিশাল বাঘ, হুম বিশাল বিশাল
বাঘ ও বাবা গো।
ও বাবা
একটা গরুর, এখানে গরু আনলে গরুর একটা রানা মানে রামফাল এর মোটা মোটা,
হুম একই অর্থে
হ্যাঁ ওই খাইছে একটা মাগির শরীর মোটা মোটা।
তোমরা খাইলে যে একটাও। ও বাবা গো,
তারপর হলো এই যে গরু আমরা গেছি, আমরা তো প্রধানমন্ত্রীর চেয়েও বিশাল বড় মানে হ্যাগোদারে প্রিয় একটা মানুষ। গেছি পর আমাগো এই জন্য একটা গরু কাটিয়া ওই পেডা কাটতে আমাকে দেশে, ওরে ম কি খাইছে না তুমি তো জানোই না, খুঁড়ো মুড়ো সব চাবাই দিয়ে তালাগো একটা দাঁতই একটু বড়।
পেটা তো মনে হয় খাইতে না খালি গোস্ত। বাবা গো,
বাবা
এরপর হইলে কি আমরা ওখানে কয়েকটি হলাম, মানে বড় বড় একটা মানুষ গেলাম। ওইলে আমার আব্বা আমি আমেরিকা, হ্যাঁ সময় তুই এলে না, আমরা হলাম কি এটা বুড় বানাইছি বুড়ে না না তোমরা তো সময় হওনি, তোমাকে আতিজ্ঞই বাইরে নাই।
একালে তো মোরা মনে আল্লাহ না, আমরা আমার সব ঠিক না।
আমরা সময় একটা বুড়ে গেছি হইলো আমেরিকা
হ্যাঁ
খলিফা, হ্যাঁ শাহজদ্দি খলিফা আর জনাব জনি সিং দা, তার সঙ্গে আমি কথাবার্তা
হুম আর ওই কে নাহলে খলিফা খলিফা খলিফা।
হয় হয় শাহজদ্দি খলিফা আর জনি সিং দার সঙ্গে আমি কথা বললাম।
হ্যাঁ বলে চশমাটা বলে অনেক বড় দূরবীনের মতন না।
জলি
আর তুই আবার তার তুমি যে দেখো মূল বড় বড় একটা মূল,
আর বলছি ওই দেশে বলে জনি দেয়া না, জনি দেয়া হে বলে খালি ওই খলিফার দ্বারে যায়।
হ্যাঁ হ্যাঁ হয় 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 হ্যাঁ তো দেখো হনো হনো তোমার আব্বাই বলা, তোমার আব্বার থেকে আমি বড়, জানো
লাগবো না থাকে আমি আব্বাই বলাই এখন আবার ওদিকে
যাইয়ে না লাগাটা লাগবে বগল দশ দশ পনেরো কুড়ে
কোন লেরগো কাটবা না আমার কথা হনো।
সময় নেই, আব্বাই বলাই।
আরে
বাজানের দশ কুড়ে নারাজ জায়গা।
দেখছো এই ইয়ে দেয় মানের জন্ম, সবের কথা কই আমি, কি আনি বাক্যে কথা কই? হ্যাঁ আমি কি পাপের কথা কই? আমার নাম শিরুখ আজকের বাংলার দুনিয়ায় একটাও নাই। ও ষাটটা বি বউর মালিক আমি। ধরতে গেলে একটা কোলা ভরি একটা আতাল বানাইতে পারি, বানাই নিয়ে দেখিয়ে।